বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার একটি সৌরবিদ্যুতের বারো ভোল্টের প্যানেল রয়েছে এবং এই প্যানেলের কোনো বারো ভোল্টের ব্যাটারি নেই, তাই আমি একটি এখন এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি যে মোবাইলের ব্যাটারি এবং এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে বারো ভোল্ট বানিয়ে এই ফ্যানটি চালান যায় কিনা। কারণ যখন কারেন্ট থাকে না তখন অনেক গরম লাগে এবং আমি তখন এই ফ্যানটি চালাতে পারি। দেখেন সুন্দর করে একটি কাঠের স্ট্যান্ড বানিয়েছি ফ্যানটির জন্য। তো আমরা এটিকে বারো ভোল্ট বানাবার জন্য এই দুইটি লিথিয়াম আয়ন ব্যাটারিকে প্যারালালে কানেকশন করেছি এবং এই তিনটিকে সিরিজে কানেকশন করেছি এবং আমরা এটিকে বারো ভোল্ট বানিয়েছি। প্যারালালে কানেকশন করলে এর এম্পিয়ার বাড়ে এবং সিরিজে কানেকশন করলে ভোল্ট বাড়ে। মিটারের কানেক্টিং নব বারো বারো ভোল্ট ডিসিতে রেখে আমরা এই ব্যাটারিকে দেখব এটাই বারো ভোল্ট হলো কি না। তো বন্ধুরা দেখে দেখুন দেখুন বারো পয়েন্ট থ্রি সেভেন ভোল্ট হয়েছে। এখন আমরা ব্যাটারিগুলোকে সৌরবিদ্যুতের কন্ট্রোল বক্সের সাথে সংযুক্ত করে দিলাম। তিন দিন পর আমরা দেখব ব্যাটারিগুলো কেমন চার্জ হয়েছে এবং এই ব্যাটারিগুলোয় দিয়ে আমি ফ্যান এবং লাইট জ্বালাইতে পারবো কিনা। তো দেখতে থাকুন বন্ধুরা। তিন দিন পর যখন ব্যাটারিগুলোকে খুললাম, দেখতে পাচ্ছি ব্যাটারিগুলো ফুলে গেছে। এগুলো যদি ওভার ভোল্টেজের সার্কিট ব্যবহার করতাম তাহলে ফুলতো না। এরপর আমরা দেখতে পাচ্ছি যে লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো কোনো সমস্যা হয়নি। এগুলো আমরা দুটি প্যারালাল এবং দুটি দুটি ছয়টি ব্যাটারি নিয়ে দুইটি দুটি করে প্যারালাল করে আর এরপর এগুলো সিরিজে কানেকশন করার পর আমরা এগুলো ব্যবহার করতে পারি এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে এবং ভালো চার্জও টেকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারিগুলো ফুলে গেছে। ব্যাটারিগুলো কিন্তু ফুলা ছিল না। আমি যদি অটো কাট রিলে ব্যবহার সার্কিট ব্যবহার করতাম, একটা সার্কিট পাওয়া যায় যেগুলো আপনার চার্জ ফুল হয়ে যাওয়ার পর আর চার্জ দেয় না, তাহলে ওভার ভোল্টেজের কারণে আবার ব্যাটারিগুলো নষ্ট হইতো না। তারপর দেখতে পাচ্ছেন এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি, এই ব্যাটারিগুলো কিন্তু ফুলে নেয়। এই ব্যাটারি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা একটি লাইট এবং এরকম ছোট ফ্যান চালাইতে পারবেন। আপনারা যে সময় রৌদ্র থাকবে না তখনও আপনারা লাইট এবং ফ্যান জ্বালাইতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।